আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া মাঠে নেমেছে, আরো একটি ঘোড়দৌড়ের জন্য প্রস্তুত। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা আছি সুনামগঞ্জ জেলা ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও সদুখালী মলমপুর এর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মাঠে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া খুব দ্রুত গতিতে ছুটে চলছে। তিনটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই, ঘোড়া দৌড় জমে উঠেছে। সবাই অপেক্ষা করছে, দেখা যাক কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে এবং পরবর্তী রাউন্ডে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করছে, ঠিক তার পিছনে আছে আরেকটি ঘোড়া দ্রুত গতিতে এগিয়ে চলছে। সবার লক্ষ্য একটাই, বিজয়ী হওয়া। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখুন কোন ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া একই গতিতে চলছে, কোনো পরিবর্তন নেই, যার যেখানে অবস্থান ছিল সেইভাবেই চলছে। অলরেডি প্রথম চক্করের খেলা শেষ করে দ্বিতীয় চক্করের খেলা শুরু করে দিয়েছে। অসাধারণ গোল সাওয়ারদের দক্ষতায় ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি একই তালে একই গতিতে সমান তালে তিনটি ঘোড়াই চলছে। দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে, ঠিক তার পিছনের ঘোড়াটি পিছনেই অবস্থান করে চলছে। সবার একই গতি, সবাই দ্রুত গতিতে চলছে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। অসাধারণ সুন্দর গতিতে তিনটি ঘোড়াই চলছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতায় এরকম হাড্ডাহাড্ডি লড়াই না হলে খেলার মজা থাকে না। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কালো ঘোড়াটি পিছন থেকে হানা দিয়েছে, সামনে অনেকটা এগিয়ে গিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্পষ্টই দুটি ঘোড়াকে ক্রস করে সামনে চলে গেল। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে কালো ঘোড়াটি, সুন্দর গতিতে চলছে। হাড্ডাহাড্ডি লড়াই দুজনেরই, একটি ঘোড়া অনেকটা আবার পিছিয়ে গেছে, কিন্তু কালো ঘোড়াটা হঠাৎ করে অনেকটা পিছন থেকে দ্রুত গতিতে এসে হাড্ডাহাড্ডি লড়াই করে একদম সবার সামনে আছে। ঠিক তার পিছনে আরেকটি ঘোড়া এবং দ্রুত গতিতে এগিয়ে প্রথম হয়ে গেল সবার পিছনের ঘোড়াটি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খেলা, প্রথম স্থান অধিকার করলো কালো ঘোড়াটি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।